হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখেন আমি আজকে আমার 2.5 কেজি ওজনের একটা মুরগি কিনে নিয়ে এসছে। এই মুরগিটা আমি আগে প্রথমে কেটে নেব, তারপরে আপনার রান্না করব। কিভাবে রান্না করি আপনারা দেখবেন। মানে এইভাবে রান্না করলে চিকেনটা খুবই শক্ত হয় আর খুব খেতে ভালো লাগে, সুস্বাদু লাগে। বন্ধুরা দেখেন আমি গোশটা এবারে লবণ মাখিয়ে নেব।
মা দেখো, মা দেখো।
হ্যাঁ বন্ধুরা দেখুন আমার তেলটা গরম হয়ে এসছে। আমি পেঁয়াজ কুচিটা ভেজে নেব। আমার যেহেতু 2.5 কেজি মুরগি, ওই জন্য আমি 150 গ্রাম মতন তেল দিয়েছি। আমি সবসময় অল্প তেলে রান্না করি। দেখুন বন্ধুরা আমি এলাচটা মানে পানি দিয়ে হালকা করে একটু মানে হাফ বাটা বেটে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা আমি আদা রসুনের পেস্টটা আমি এতটা দেব, মানে দেখাচ্ছে অনেকটা কিন্তু খুব বেশি না। দেখুন বন্ধুরা আমি লবণ নিয়েছি, লবণ যেহেতু দেওয়া আছে ওই জন্য অল্প করে নিয়েছি। কাশ্মীরি লঙ্কা, আমি বাড়িতে গুঁড়ো করা লঙ্কা, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি এই হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কাটাও দিয়ে দেব। মরিচটা আমি একটু পরে দেব। এবার আমি মাংসটা দিয়ে দেব। এবার এইভাবে আমি পানিটা মেরে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন আপনারা এইভাবে কষিয়ে নেবেন। যেহেতু এতে পোলট্রি থেকে পানি অনেকটাই পানি বার হবে। এবার আমি টমেটো দিয়ে আর ঢাকা, আমি এবারে ঢাকনাটা তুলে দেখব। দেখেন রান্নাটা কি সুন্দর হয়েছে দেখুন, কালারটা কি সুন্দর এসছে। মানে আমি ধুয়ে সঙ্গে সঙ্গে দিয়েছি, আমার এখনো পানি কতটা পানি বেরিয়েছে দেখেন। এই পানিটা মরলে আমার অল্প করে পানি দিলে হয়ে যাবে। তবে রান্নাটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, এত সুন্দর সেন্ট হয়েছে কি বলবো। আমার মশলাগুলো বেটে টাটকা টাটকা বেটে রান্না করলে তো টমেটো দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। খুব সুন্দর রান্না হয়েছে। আর আমি তো শুক্রবারে করে জানেন তো রান্না করে কাদের খেতে দেই, এই রান্নাটা করছি আমি মানে শুক্রবারে করে যেসব ভিখারিগুলো ভিক করতে যায়, অসহায় মানুষ, তাদেরকে আমি খেতে দেই। মানে সবাইকে তো খাওয়াতে পারিনি, কিন্তু যতটা পারি ততজনকে খাওয়াই, যতটা খাওয়ানো সম্ভব। বা আমি একটা নিয়ত করে হাঁড়িতে ভাত রান্না করি, যত সময় থাকে সেই পর্যন্ত দেই। আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবেন। প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দেবেন। দেখেছেন রান্নাটা কি সুন্দর কালার চলে এসছে, খুব সুন্দর কালার চলে এসছে। কষা কষা মাংস করলাম, আর আমি করলাম ডাল আলু একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে রান্না করলাম। সবাই খেয়ে খুব নাম করেছে যে রান্নাটা খুবই ভালো হয়েছে। বলে আমরা এরকম হালকা মশলার রান্নাই খেতে ভালোবাসি, বেশি কড়া পাক না। বলে সবাই বলছে কি, কেউ বলছে আমার বৌমা ভালো রান্না করতে পারছে না। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।
আগে এসে আমি বলে।